হ্যালো স্টুডেন্ট, আজকের এই ভিডিওতে আমরা ক্লাস সেভেনের সংস্কৃত প্রশ্নপত্র দেখে নেব দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের দু হাজার সতেরো সালের। দেখো এখানে প্রথমে কী দিয়েছে যে বাংলা ভাষায় অনুবাদ করতে দিয়েছে, ঠিক আছে, একটা প্যাসেজ মানে একটা অংশ তুলে ধরা হয়েছে। দেখো এগুলো কিন্তু তোমাদের যে যার স্কুলে যে গল্প আছে সেই অনুসারে তুলে দেওয়া হবে। এখানে দিয়েছে দেখো রমণীয়ং প্রাত বৃক্ষ শাখায় শাখায়ং মধুরং কুজন্তি বিহগা উদ্যানে নানাবিধানি বিচিত্রাণি কুসুমানি বিকশন্তি পুষ্পাৎ পুষ্পান্তরং গতা মধুকরা মধু আহরন্তি শীতল প্রভাত সমীর মৃদুমন্দং সঞ্চলতি পূর্বদিশি রবি উদয়ং ভবতি, এইটুকু। এরপর দিয়েছে দেখো বন্দে মাতরম কবিতাটির কবির নাম সহ দেবনগরী অক্ষরে লেখো, মানে সংস্কৃত হরফে লিখতে হবে কিন্তু। তারপর দিয়েছে দেখো সংস্কৃত ভাষায় উত্তর দাও, প্রাতঃ মানবা কিং কুর্বন্তি কদা অধ্যয়নস্য প্রকৃষ্টকাল কালো বা এখানে দুটো দিয়েছে। তারপর এগুলো কিন্তু তোমাদের দেখো আমি আবারও বলছি, যার যা গল্প পরীক্ষায় থাকে সেখান থেকে প্রশ্ন করা হয়, তাই সবার সঙ্গে কিন্তু এই বিষয়গুলো মিলবে না। বাংলা ভাষায় উত্তর দিতে বলেছে দেখো কি, জন্মভূমির প্রতি আমাদের কি করণীয়, পদ্মফুলগুলি কোথায় বিকশিত হয়েছে। তারপর অর্থ লিখতে বলেছে দেখো অজা কপি অহং গচ্ছামি যুবাম। এখানে আসলে প্রশ্নটা বড্ড গায়ে গায়ে দেওয়া আছে, তাই একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এবার দিয়েছে দেখো সঠিক উত্তরটি নির্বাচন নির্দেশ করো। ধর্ম শব্দটির বিশেষণ হলো ধর্মীয়, ধার্মিক না ধর্মান্ধ। সকল মানুষ ঈশ্বরকে স্মরণ করে প্রভাতকালে, কর্মের আরম্ভে না দুপুরবেলায়। বন্দে মাতরম কবিতায় বন্দনা করা হয়েছে বিশ্ববিধাতার, দেশমাতার না জননী। শব্দরূপগুলির উত্তর দিতে বলেছে লতা শব্দের তৃতীয়ার এক বচন, মুনি শব্দের দ্বিতীয়ার দ্বিবচন, পিতৃ শব্দের সপ্তমী বহুবচন। ধাতুরূপগুলো দেখো উত্তর দিতে বলেছে কি, দৃশ ধাতুর লটের প্রথম পুরুষের বহুবচন, বদ ধাতুর লোটের মধ্যম পুরুষের এক বচন, আর পট ধাতুর লটের উত্তম পুরুষের দ্বিবচন। এখানে একটা কথা তোমাদের বলে রাখা, তোমরা কিন্তু তোমাদের যে সমস্ত দেখবে শ্লোক থাকে তা বাংলা ভাষায় উত্তর দাও বা বঙ্গানুবাদ করা, অথবা ধরো এখানে যে দিয়েছে শব্দরূপ ধাতুরূপ, এগুলো বেশি ভালো করে দেখে যাবে, কারণ অনেকেই তোমরা কিন্তু সংস্কৃত সঠিকভাবে উত্তর দিতে পারো না, ঠিকঠাক লিখতে পারো না। তাই যেগুলো বাংলায় লেখা অথবা অনুবাদ করতে হবে বা শব্দরূপ ধাতুরূপ একদম শিওর এগুলোই দেওয়া হয় সাধারণত, সেগুলো কিন্তু তুমি একদম কনফার্ম সেখান থেকে নাম্বার পেয়ে যাবে। তাই সেই জিনিসগুলো কিন্তু বেশি করে দেখবে, যে কোনো স্কুলের ক্ষেত্রে এটা কিন্তু প্রযোজ্য। তুমি যদি সব পারো তাহলে অবশ্যই সব পড়বে। আমি এরকম পরপর প্রশ্নপত্র আপলোড করছি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের। যদি তোমরা চ্যানেলে নতুন হও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি পুরনো হও তাহলে ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।